হাই গাইস, চেনা অচেনা, কাছের দূরে, পরিচিত অপরিচিত সবাইকে আবারও এই ব্লগটিতে স্বাগতম। মিনি কাশ্মীর যাওয়ার পূর্বে আমরা যা যা নিয়েছিলাম তা আপনাদের সঙ্গে শেয়ার করা হয় নাই। মিনি কাশ্মীর হয়তো চিনেছেন, সেটা হলো আপনার চট্টগ্রাম আনোয়ারা। যে এই রাস্তা দেখতেছেন ওই রাস্তা দিয়ে আমরা হেঁটে হেঁটে যেতে হবে প্রায় আরও তিরিশ মিনিট। রাস্তাটা ভালো না। সম্পল বাজার নেমে আমরা সরাসরি চলে গেছি আপনার ওই যে এই এলাকাত, ঠিক নামটা মনে নেই আমার। তো সম্পল বাজার থেকে আপনি বলবেন মিনি কাশ্মীর যাব, তারপর আপনাকে নিয়ে যাবে। যাওয়ার পর আপনি আমার একটা হোটেল পাবেন। এইখান থেকে আমরা প্রতি পিস বিরিয়ানি প্যাকেট নিয়েছি মাত্র সত্তর থেকে আশি টাকা। দেখুন কেমন লাগতেছে আপনাদের কাছে। অথচ শহর থেকে এগুলো নিলে আমাদের কাছ থেকে নিত একশো তিরিশ টাকা, একশো বিশ টাকা। আমরা প্রায় এক হাজার টাকা সেভ করে ফেললাম। যদিও সেখানে হাই লেভেলে কোনো ইয়া না, পরিবেশটা না, হাই লেভেল পরিবেশ না থাকলেও খাবারটা কিন্তু অনেক সুস্বাদু। দেখেন প্যাকেট করে দেখলে বুঝতে পারবেন, অবাক হয়ে যাবেন। তাই এই শেয়ার করার উদ্দেশ্য হলো এটাই, আপনারা যখন কোথাও ঘুরতে যাবেন চেষ্টা করবেন নিজেরা খাবারগুলো রেডি নেওয়ার জন্য এবং পর্যাপ্ত পরিমাণে পানি নিয়ে যাবেন। আমরা এই বুদ্ধিটা কিন্তু কাজে লাগাইছি। যেমন সবাই যদি সবার নিজ দায়িত্বে চার লিটার দু লিটার করে পানি নিয়ে যায়, সবাই যদি একটা একটা ব্যাগ নিয়ে যায় তাহলে পানি কিনা লাগবে না। এখন দেখবেন আপনি যদি কোনো পার্কে ঢোকেন, ঢোকার পর সেখানে বিশ টাকার পানি পঁচিশ টাকা। আপনি যদি কিছু খাবার খেতে চান বিশ টাকার একটা কেক পঁয়ত্রিশ টাকা। সেক্ষেত্রে টাকাও সেভ হলো, মজাও হলো। তাই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, কথাগুলো অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন। কথা বলছিলাম চট্টগ্রামের আনোয়ারার মিনি কাশ্মীর প্রসঙ্গে। দেখুন ভাই কিন্তু আমার হাসতেছে এবং আমরা কথা বলতেছি, ভাই আমাদেরকে কিছু হেল্প করেন। তখন ভাই কিছু পলিথিন আনলো, কালো পলিথিন। শেষটা দেখলে কিন্তু আর অবাক হয়ে যাবেন। দেখেন কালো পলিথিন করে কিন্তু প্যাকেট করে দিয়ে দিল। দেখেন একটা একটা করে আমরা টাকা দিয়ে দিলাম এবং ওইখান থেকে বাইরে অনেক সুন্দর ব্যবহার করেছে আমাদের সঙ্গে। আমরা আনোয়ারা মিনি কাশ্মীর যাওয়ার সময় এত হেল্প পাইছি যেটা আমরা এই ভিডিওতে বলে শেষ করতে পারবো না। সব বাইরে হেল্প করতেছে। দেখেন দোকানে বসে আছেন যারা, তারাও কিন্তু আমাদের আচার ব্যবহারে অনেকটা মুগ্ধ। সবাই ছেলে মানুষ গেছি আমরা, আর মেয়ে মানুষ থাকলে আরও আপ্যায়ন বেশি আইতাম। হ্যাঁ, অনেকে হয়তো বলবেন যে না মাইয়া মানুষ গেলে আপ্যায়ন বেশি হওয়ার কারণ ছিল, যার ফলে আমরা মাইয়া মানুষ নিয়ে যাই নাই ভাই, এই কথাটা বলবেন আপনারা। তাই তবে মেয়েদেরকে নিয়ে গেলে ভিন্নভাবে আপনারা পরিবার নিয়ে গেলে ভিন্নভাবে পিকনিক করবেন, আর যদি ছেলে মানুষ নিয়ে যান, বন্ধু বন্ধুদেরকে নিয়ে যান, সহপাঠীদেরকে নিয়ে যান, তাহলে ভিন্নভাবে পিকনিক করবেন। মেয়ে মানুষ নিয়ে আমরা পাহাড়ে উঠতে গেলে একজন দূরে দূরে টানে তুলতে এলো, একজন ক্লান্ত হয়ে পড়লো, এই একটা বক্কর চক্কর চিন্তা ভাবনা নিয়ে আমরা সব ছেলে মানুষ গেছি। যাই হোক, দেখেন প্যাকেট প্রায় শেষ পর্যায়ে। যখন ভিডিওটা শেষ করবে, শেষ পর্যন্ত দেখবেন, তখন অবাক হয়ে যাবেন। আমরা সব শেষ করে এখন রওনা দিব সেই মেটু পথ ধরে চলে যাব মিনি কাশ্মীর, এবং ধাপে ধাপে আরও অনেক ভিডিও চলে আসবে। আজ শুক্রবার সময়টা আমাদের দারুণ কেটেছে।
হ্যাঁ, না না হাই।